আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশের একটি পীরের পক্ষ থেকে বলা হয়, যার পীর নাই তার পীর শয়তান। এমন ডায়লগ যারা দেয় তাদের সংক্ষিপ্ত ইতিহাস যদি আমরা একটু দেখি তো আজকের যুগে আমরা কি দেখতে পাই? আমাদের দেশে শিক্ষিতরা রিসার্চ করেছেন চরমোনাইর পীর এবং মুরিদদের যোগ্যতা নিয়ে। এদের অধিকরা রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে জানে না, অর্থনীতি কাকে বলে তাও জানে না, রাষ্ট্রনীতি কাকে বলে তাও জানে না, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান তাও জানে না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ তাও জানে না, পিএইচডি ডিগ্রি কি তাও জানে না, বিসিএস কাকে বলা হয়, বিসিএস ক্যাডার কাকে বলা হয় তাও জানে না। কিন্তু একটি দেশ পরিচালনা করার জন্য তাদের কাছে যে জিনিসগুলি রয়েছে সেটি হচ্ছে একশো ছাব্বিশ তরিকা সূত্র। এটা ওরা খুব ভালো জানে। এছাড়া তারা জানে মনসুর হাল্লাজের কিস্সা কাহিনী, রাঙ্গামাটির চরমোনাই পা ধরে মুরিদ হয়েছে, সাপ মুরিদ হয়েছে, আফ্রিকার জঙ্গলে তরিকতের মিলন মেলা হয়েছে, পেঁয়াজও জিকির করে, বেগুন গাছে মাইক বেঁধে বেগুনকে ওয়াজ শুনিয়ে জিকির করা, সুন্দরবনের মধুর কিচ্ছা, বাইন মাছের কিচ্ছা, কুকুরের কিচ্ছা, এগুলি তারা খুব ভালো জানে এবং বলতে পারে খুব সুন্দরভাবে। কোরআনের কাছ থেকে যদি দলিল চাওয়া হয় তাদের কাছে, তো তারা যে দলিল দিতে চায় সেটি হচ্ছে দাদা হুজুর বলেছে, আব্বা হুজুর বলেছে, উজানির পীর সাহেব বলেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব বলেছেন, ভেদে মারেফাতে লেখা রয়েছে, এক মুরিদ স্বপ্ন দেখেছে, আশরাফ আলী থানভী সাহেব বলেছেন, উলামায়ে দেওবন্দ বলেছেন। এসব তাদের কাছে দলিল প্রমাণ হিসেবে আপনি পাবেন।
যেসব টপিক নিয়ে এরা কথা বলে সবচেয়ে বেশি কবরের আযাব, যা নিয়ে কোরআন কখনো কথা বলে না। আবার আমিন জোরে বলা, আস্তে বলা, কোনটি জায়েজ কোনটি না জায়েজ, ইল্লাল্লাহ যার অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত, এই জিকির জায়েজ, এটি করতে হবে। আবার বাঁশের উপর চড়ে জিকির করা এবং বলা এটি মাওলার খেলা, এগুলি রয়েছে। প্রকাশ্যভাবে যে কথাগুলি জাতি জেনেছে ভোটের পূর্বে, ফয়জুল করিম সাহেব বলেছেন এখন যদি কোরআন নাজিল হতো তাহলে কোরআনে আমার বাপদাদার নাম থাকতো। আবার কথার পরিপ্রেক্ষিতে বলেছে আল্লাহর আন্দাজ নেই। আবার জাতিকে বেকুব বানানোর জন্য হাত পাখায় ভোট না দিলে কাফের হবে, আবার হাত পাখায় ভোট দিলে আল্লাহর নবী পাবে। হাত পাখায় ভোট দেওয়া মানে আল্লাহকে ভোট দেওয়া, রাসূলকে ভোট দেওয়া। তো এতদা সত্ত্বেও জাতি এই সমাজকে মেনে চলেছে। চরমোনাই এবং তার শিষ্যদের কিছু ডায়লগ রয়েছে, সেই ডায়লগগুলো আমরা বিভিন্নভাবে জেনে নিয়েছি। কেউ বলে ওরে চিটার, কেউ বলে ওরে বাটপার, কেউ বলে ওরে কাফের, কেউ বলে ওরে ইহুদি দালাল, আরো কত কিছু বলে। এমতাবস্থায় জাতি জেনে নিয়েছে এখান থেকেই ডেলিভারি দেওয়া হয়, যার পীর নাই তার পীর শয়তান। কিন্তু আপনাকে আমাকে জানতে হবে এই কোরআন পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলেন, আমি বেশ ভালো জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি ওদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করবে, ওয়াঈদ থেকে ভয় করবে, তাকে কোরআনের সাথে উপদেশ দাও। ফাযাক্কির বিল কুরআন, তো কোরআনের সাথে আপনার আমার আশেপাশে যদি কেউ উপদেশ দেয় কোরআনের উপদেশ মানুন, যদি না দেয় তাহলে আল্লাহ তাআলার প্রেমে তাদেরকে ছেড়ে দিন।
কোরআন আপনাকে বলে দিবে এটি আপনার উপরে ফরজ। কোনো পীর ধরা আর কোনো ডায়লগ শোনা আর যারা এ ধরনের কথা এবং কাজ বলে যাচ্ছে তাদের আশেপাশে যাওয়া। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন এই কোরআন। তো কোরআনের যত আদেশ সূচক বাক্য রয়েছে এগুলি মানা আপনার আমার জন্য ফরজ। কোরআনের যত নিষেধ সূচক বাক্য রয়েছে সে কাজগুলি থেকে দূরে থাকা ফরজ। তাই আসুন আমরা সবাই রবের ইসলামী কিংডমে যতদিন বেঁচে থাকি রবের নিয়ম নীতি মেনে জীবন কাটাই, নইলে শয়তানের জালে আপনাকে আমাকে ফেসে যেতে হবে। আর যদি সেখানেই ফেসে থাকি কোনো কিছু লাভ করতে পারবো না এই জগতে, আর পরজগৎ তো চলেই যাবে।